কিছু সাপ শিকারীকে বোকা বানানোর অনন্য কৌশল অবলম্বন করে। তারা এমন ভান ধরে যেন তারা মৃত। তারা এর চেয়েও চরম মাত্রায় পৌঁছায়, যেমন নিজেদের মলে নিজেদের ঢেকে রাখে বা মুখ থেকে রক্ত নিঃসরণ করে। গবেষকরা আবিষ্কার করেছেন এই নাটকীয় অভিনয়গুলো আসলে তাদের বিপদ থেকে দ্রুত বাঁচতে সাহায্য করতে পারে। এই আচরণের পেছনের ধারণাকে বলে ডেথ ফেইনিং। ধারণার বিষয় হল, মৃত দেখালে শিকারীরা আগ্রহ হারিয়ে ফেলতে পারে এবং সাপকে শিকার করা থেকে বিরত থাকতে পারে। তবে এটি একটি ঝুঁকিপূর্ণ কৌশল, কারণ নীরবে শুয়ে থাকা সাপের শরীরের দুর্বল অংশগুলোকে সম্ভাব্য ক্ষতির জন্য উন্মুক্ত করে দেয়। এই কৌশলগুলি কতটা কার্যকর তা বোঝার জন্য বিজ্ঞানীরা ডাইস সাপের উপর একটি গবেষণা চালিয়েছেন। প্রাকৃতিক আবাসস্থলে সাপগুলোকে পর্যবেক্ষণ করার জন্য গবেষকরা উত্তর মেসিডোনিয়ার গোলেম গ্রান্ড নামক একটি দ্বীপে গিয়েছিলেন। তারা দুশো তেষট্টিটি ডাইস সাপ ধরেন। শিকারীরা যেভাবে আক্রমণ করে সেভাবেই সাপগুলোর গায়ে আলতো করে আঘাত করা হয়। এরপর প্রতিটি সাপকে ছেড়ে দেওয়া হয় এবং পর্যবেক্ষণ করা হয় তারা কতক্ষণ মারা যাওয়ার ভান করে থাকছে। এছাড়াও কোনো নির্দিষ্ট আচরণের প্রতি নজর দেওয়া হয়, যেমন মুখ খোলা, মল দিয়ে নিজেদের ঢেকে রাখা বা মুখ থেকে রক্তপাত। এই রক্তপাত সম্ভাব্য স্ট্রেস হরমোনের কারণে রক্তচাপ বৃদ্ধির ফলে ঘটে। মলের মধ্যে নিজেদের ঢেকে রাখা সাপকে শিকারীদের কাছে কম আকর্ষণীয় করে তোলে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে সাপগুলি আরও নাটকীয় কৌশল ব্যবহার করে, যেমন কত দ্রুত সময়ের মাঝে মৃতের ভান ধরা যায়। মজার ব্যাপার হলো, সব সাপই মৃত্যুর ছলনা করে না। অল্প বয়স্ক সাপগুলো অল্প সময়ের জন্য এমনটা করতে পারে এবং তাদের মুখ থেকে কম ঘন ঘন রক্তপাত হয়। একই প্রজাতির সদ্য জন্ম নেয়া সাপ আবার এই আচরণ করেনি, সম্ভবত এগুলো দুর্বল এবং কম অভিজ্ঞ বলেই। গবেষণায় আরও হাইলাইট করা হয়েছে যে বিভিন্ন কারণ সাপের প্রতিক্রিয়াকে প্রভাবিত করে। এর মধ্যে রয়েছে তাদের বয়স, আকার, শরীরের তাপমাত্রা, তাদের পেটে খাবার আছে কিনা এবং এমনকি শিকারীদের সাথে পূর্বে মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা। প্রতিটি সাপ তার ব্যক্তিগত পরিস্থিতির উপর ভিত্তি করে তার প্রতিক্রিয়া তৈরি করে বলে মনে হয়। প্রবৃত্তি এবং শেখা আচরণ এখানে বিরাট ভূমিকা পালন করে। এটি একটি জটিল প্রক্রিয়াও বটে। এমন একটি সাপ রয়েছে যে সাপটি মরার অভিনয় করে ফাঁদ পেতে থাকে, যাতে শিকার কাছে এলেই তাকে ধরতে সহজ হয়। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনা অঙ্গরাজ্যের কর্মকর্তারা এই সাপ থেকে দূরে থাকাতে নাগরিকদের সতর্ক করেছেন।